Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জেনে নিন দাম্পত্য জীবনের পাঁচটি গোপন বিষয়। আসুন দেখে নেই বিস্তারিত। দাম্পত্য জীবনের কিছু কিছু বিষয় বন্ধুদের সামনে প্রকাশ না করাই ভালো। অনেকেই আছেন যারা বন্ধুদের সঙ্গে প্রায় সব কথা শেয়ার করে থাকেন, কিন্তু বিয়ের পর দাম্পত্য জীবনে পা রাখার সঙ্গে সঙ্গে জীবনটা একটু অন্যরকম হয়ে যায়। তখন কিছু ব্যাপার প্রকাশ্য একটু বুঝে শুনে বলাই ভালো। জেনে নিন তেমনই পাঁচটি কথা যা সবসময় গোপন রাখবেন। ১. সাংসারিক ব্যয় ও অর্থনৈতিক বিষয়। সংসারের কোন ক্ষেত্রে কত টাকা খরচ হচ্ছে, আপনার সঞ্চয় অর্থাৎ অর্থনৈতিক অবস্থা সম্পর্কে বন্ধুদের সঙ্গে আলাপ না করাই ভালো। ২. সংসারের খরচে কে কতটা সামাল দিচ্ছেন বন্ধুদের কাছে এটা বলতে যাবেন না যে আপনি আর আপনার স্ত্রীকে কতটা সাংসারিক ব্যয় বহন করছেন এবং কিভাবে খরচ করছেন, কারণ এতে আপনার এবং আপনার সঙ্গীর আত্মমর্যাদা যুক্ত থাকে। ৩. শ্বশুরবাড়িতে আপনার অবস্থান। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে আপনার হয়তো কোনো কারণে সুসম্পর্ক নেই, কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আছে, এসব গোপন রাখুন। আপনার একটি মন্তব্য ভুলভাবে ব্যাখ্যা হয়ে যেতে পারে, অযথা ঝামেলায় জড়ানোর কি দরকার। ৪. সঙ্গীর চারিত্রিক বিষয়। নিজের সঙ্গী সম্পর্কে আপনি যতই ভাবুন না কেন তা ভুলেও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে যাবেন না। হতে পারে আপনার কথাগুলো তৃতীয় কেউ জেনে গিয়ে ভবিষ্যতে আপনার ক্ষতি করে ফেলতে পারে। ৫. সাংসারিক গোপনীয়তা। কেউ কেউ আছেন সংসারের অতি গোপন কথাটা কাছের কোনো বন্ধুকে শেয়ার করে ফেলেন। মনে রাখবেন, ছুড়ে দেওয়া তীর আর বলে ফেলা কথা একই রকম। তাই সংযত রাখুন নিজেকে, গোপন কথাটা গোপন থাকতে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।